আজকে অনেক দিন পর একটা লং ভিডিও নিয়ে এসেছি। অনেক দিন আসলে বাসায় এত ব্যস্ততা, এত মেহমান যে আমি ভিডিও রেকর্ডও করতে পারিনি, ভয়েসও দিতে পারিনি, মানে এতই ব্যস্ত, এখনও অনেক ব্যস্ত। তার মাঝে ভাবলাম আপনাদের সাথে অনেক দিন হলো দেখা সাক্ষাৎ নেই, তাই ভিডিওটা নিয়ে চলে আসলাম। কেমন হয়েছে অবশ্যই দেখবেন এবং আমার পাশে থাকবেন। আর এই যে হেল্পিং হ্যান্ডকে দিয়ে পেঁয়াজ কাটিয়েছিলাম, অনেক বেশি হয়ে গেছে। আজকে রান্না করব খুবই অল্প, ডাঁটা শাক রান্না করব, গরু মাংস রান্না করব আর আম দিয়ে ডাল রান্না করব, পাতলা ডাল বাস। মানে ডাঁটাটা এত ভালো ছিল, শাকটাও খুব কচি ছিল, এর জন্য শাকটা আর ফেলতে ইচ্ছে হলো না, তাই ভাবলাম একটু রান্না করে ফেলি। মাংসটা প্রথমেই আমি সব ধরনের মশলা দিয়ে মেখে বসিয়ে দিয়েছিলাম, মোটামুটি সিদ্ধ হয়েই গেছে, এখন একটু ভুনে নেব। তো আজকে আর আমি পেঁয়াজ বেরেস্তা দিচ্ছি না, আজকে কাঁচা পেঁয়াজ দিয়ে ভুনা করব। আসলে এইভাবে ভুনা করলেও কিন্তু এই মাংসটা অনেক বেশি মজা হয়। এভাবে আমি খুব কম রান্না করি, পেঁয়াজ বেরেস্তা দিয়েই বেশি রান্না করি। আর এই পেঁয়াজ বেরেস্তা দিয়ে রান্না করলে সেটা যেরকম অন্যরকম স্বাদ লাগে, আর পেঁয়াজ যখন লাল মানে কাঁচা পেঁয়াজ দেই তখন কিন্তু অন্যরকম একটা টেস্ট হয়। এই রকম একটা রান্না আমি একটা ময়মনসিংহের হোটেলে খেয়েছিলাম, যখন গ্রামে বেড়াতে গিয়েছিলাম। সেখান থেকে আসার পথে একটা মানে বেড়ার হোটেল দেখে, মানে বড় না, একদম ছোটোখাটো, কিন্তু সেখানে যে কি রান্না হচ্ছে দেখে এত লোভনীয় ছিল খাবারটা। তো ওদের রান্নাটা এরকম ছিল, তো ওনাদের কাছ থেকেই শিখে এসেছিলাম যে কিভাবে রান্না করেছেন। তো ওনারা এই ভাব মানে সব মশলা দিয়ে মেখে বসিয়ে দিয়েছিলেন, আর নামানোর কিছু মানে ঝোল দেওয়ার কিছুক্ষণ আগে অনেকগুলো পেঁয়াজ দিয়ে আবার একটু ভুনে বা ফুটানো পানি দিয়ে ফুটিয়ে নামিয়ে নিয়েছিল। এইভাবে একবার অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন, অনেক ভালো লাগবে, আমার কাছে তো ভালো লাগে। আর এই যে ডাঁটা শাকটা আমি কাঁচামরিচ আর লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। এখন রসুন, পেঁয়াজ, শুকনো মরিচ দিয়ে বাগার দিয়ে নিলাম সুন্দর। আর মাংসটা দেখেন কত যে সুন্দর হয়েছে। আর এই যে আমডালটাও বাগার দিয়ে নিয়েছি, সব রান্না শেষ একদম। এখন খাবার পরিবেশন করব। এই যে বাটিতে বেড়ে নিচ্ছি খাবারগুলো, বেড়ে মানে মাংসটা কিন্তু অল্প রান্না করেছি। এই যে মাংসটা দেখতে পাচ্ছেন, এই মাংসটা হচ্ছে মানে আমার সাহেব বলে রোগানের মাংস। রোগানের মাংস ঠিক কি মানে গরুর গরুর যে পায়ার ঠিক ওপরের মাংসটা, মানে একটু রগ রগ ভাব থাকে এই মাংসটা। এটা এত সফট হয়, নরম হয়, খেতেও কি যে মজা হয় বলার মতো না। এই যে দেখেন খাবার একদম রেডি, সব পরিবেশন করে দিয়েছি। আর সাথে ছিল এই যে দারুণ মজার সালাদ। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই।